আচ্ছা, আমি এখন চলে এসেছি ওল্ড দীঘা যেটা আছে, ওল্ড দীঘার সেই বিচের ওপরে। তো দেখুন, আমাকে টোটোওয়ালাটা একটু এদিক করে ছেড়েছে, ছাড়তে আমি আসলাম এদিক করে। আর এদিকে দেখুন, এখানে কত সুন্দর সুন্দর মানে ঘাস দিয়ে ডিজাইন করেছে, ঘাসের মতন দিয়ে হাতি। মানে দীঘা যে আগে ছিল সেই দীঘা এখন চেঞ্জ হয়ে গেছে, দীঘা আর দীঘা নেই। তো এখন যেহেতু দুপুর টাইম, সেই জন্য কিন্তু অনেক মানে দোকানপাট বন্ধ, দোকানপাট দেখ পাওয়া যাচ্ছে না। তো সন্ধ্যাবেলা তো অবশ্যই আসবো এখানে, অনেক খাবার টাবার বসে, অনেক কিছু বসে, দোকানগুলো খোলা থাকবে। এখন কিন্তু অর্ধেক দোকান দেখুন বন্ধ আছে। আপনাদের একটুখানি আমি সমুদ্রটাও দেখিয়ে দিই, দেখানোর পরে এরপরে চলে যাবো আমি হচ্ছে উদয়পুর বিচ, সেটাও আপনাদের দেখাবো। দেখুন প্রচুর মানুষ সমাগম, প্রচুর মানুষ হচ্ছে। এখন অনেক দোকানই বন্ধ আছে, তো দুপুরের পর থেকে খোলা শুরু হবে, আস্তে আস্তে খুলছে দোকানগুলো। দোকান এখন বন্ধ না দাদা?
ওই তো খুলছে আস্তে আস্তে।
ও আস্তে আস্তে খুলছে দোকান। আচ্ছা, এটা হচ্ছে ওল্ড দীঘার মেন রাস্তাটা, এটা হচ্ছে মেন বিচের যাওয়ার রাস্তাটা, আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা মানে মেন রাস্তা থেকে বিচের দিকে যাচ্ছে এটা। তো এখন আমি যাচ্ছি কিন্তু উদয়পুর বিচের দিকে। এই উদয়পুর বিচটা দেখুন, এদিকে হচ্ছে পার্কিংটা, আর এই সামনে কিন্তু অনেক দোকান আছে, বিভিন্ন রকম দোকান আছে, যেমন চশমার দোকান আছে, জামা কাপড়ের দোকানও আপনারা পেয়ে যাবেন। আর এই দাদা আমাকে ধরেছে, বলে আমার সঙ্গে একটু চলুন, ঠিক আছে। তো আমাদের তো ওরকম কোনো ব্যাপার নেই, হ্যাঁ দোকানদার আছে, তো আমার তো ওরকম কোনো ব্যাপার নেই, তাও বলছে চলুন বসবেন বসবেন। তো আপনারা আসলে কিন্তু এখানে অনেকেই আপনাকে ধরবে, এবং যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আসবেন এখানে। আর দেখুন এখানে বিভিন্ন রকম কিন্তু জামা কাপড়ের দোকানও আছে। তো আমি এখন আমার একটা সাবস্ক্রাইবার এখানে পেয়ে গেছি এসে, তো দাদার এখানে দোকান আছে, অবশ্যই অবশ্যই আসবেন। তো দাদার নাম্বারটা একটু বলে দিন।
Seven eight seven three triple zero two eight nine. সব থেকে সুবিধা সুবিধা সার্ভিস ভালো পাবে আমাদের কাছে, আর নিজের দোকান।
আচ্ছা দাদা, তো দাদা আমার আমার হচ্ছে চ্যানেলের সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো এখানে এসে। তো আপনারা এখানে আসবেন, এই দাদার দোকানে নাম্বারটা বলে দিল, যোগাযোগ করবেন, খুবই ভালো খাবার, খুবই ভালো লাগবে আপনাদের।
দাদার চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন করে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। আচ্ছা।
এরপরে দুপুরবেলা চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে দিয়েছিল চিংড়ি মাছ, মটন কষা, ভাত, স্যালাড আর হচ্ছে পাঁপড় ভাজা। এবং খাওয়ার শেষে দিয়েছিল হচ্ছে আইসক্রিম। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আচ্ছা এবার দেখুন এটা হচ্ছে ওই হোটেলে যেখানে ছিলাম তার হচ্ছে যেখানে খাওয়া দাওয়া করে সেই জায়গাটা, বুফে সেটও আছে এবং খুব সুন্দর। আমি এখন চলে এসেছি নিউ দীঘার যে বিচ, সেই বিচের এখানে। তো দেখুন বিচের ঢোকার মুখে বিভিন্ন রকম দোকান আছে, হ্যাঁ, আইসক্রিমের দোকান থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর দোকান, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন এখানে। তো আমি নিউ দীঘা বিচের সামনে যাচ্ছি। দেখুন এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করার মতন জিনিস আছে, ঠিক আছে, বোট আছে, তো আপনারা কিন্তু অ্যাক্টিভিটি করতে পারবেন। দাদারা নিয়ে কিন্তু বসে আছে এখানে দেখুন। আর আজকে কিন্তু নিউ দীঘাতে প্রচুর লোকের সমাগম, কেন আজকে রবিবার, সেই জন্য প্রচুর লোকের সমাগম হয়েছে নিউ দীঘাতে। আপনারা কিন্তু একদিনের ছুটিতে ছুটি কাটাতে অবশ্যই কিন্তু আপনারা নিউ দীঘাতে চলে আসতে পারেন বা দীঘাতে চলে আসতে পারেন, খালি নিউ দীঘা না, দীঘাতেও চলে আসতে পারেন। তো আমি এখন রয়েছি নিউ দীঘা বিচের এখানে। এরপরে সন্ধ্যাবেলা যাবো ওল্ড দীঘার মার্কেটে, সেটা আপনাদের দেখাবো। তো আমি এখন বোল্ডারের উপর দিয়ে হাঁটছি, এখান থেকে হাঁটা ঠিক না, আস্তে আস্তে হাঁটতে হবে, নাহলে কিন্তু পাগুলো কিন্তু স্লিপ কেটে যেতে পারে। এবং মানুষ কিন্তু প্রচুর এসছে, প্রচুর এসছে, যেহেতু কিছু কিছু পরীক্ষা হয়ে গেছে, হ্যাঁ, আবার উচ্চ মাধ্যমিকও শুরু হয়েছে, মাধ্যমিক শেষ, তো সেই হিসাবে কিন্তু ভিড়টা কিন্তু বেশ ভালোই জমজমাট আছে। এখন বিকেল চারটে বাজতে যায়, দেখুন তাতে ভিড় দেখুন প্রচুর ভিড়।
আজকে যে আমি দীঘাতে এসেছিলাম, এই দাদারা আমাকে ঘুরিয়েছিল টোটো করে। তো এই দাদা খুব ভালোভাবে সাইট সিন করিয়েছে। এই দাদার নামটা বলতে বলবো এবং ফোন নাম্বারটা বলতে বলবো।
নাম হচ্ছে আকাশ। দীঘা সাইট সিন সব ঘোরানো হয়। নাম্বার হচ্ছে eight zero one six four zero five one four three.
আচ্ছা, তাহলে আপনারা এই দাদার কাছেও আসবেন, এখানে কিন্তু দাদা ভালোভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেবে। এবং এখানে যে টোটো যে স্ট্যান্ড আছে সেটাও এই পেয়ে যাবেন হোটেল বিগ বসের সামনে, এখানে এসে খোঁজ করলেই পাবেন দাদাকে। ঠিক আছে দাদা।
Okay, thank you.
এরপরে আমি চলে এসেছিলাম ওল্ড দীঘার সন্ধ্যাবেলা যে মার্কেট, সেই মার্কেটে। দেখুন কত সুন্দর এবং দেখুন কত রকম খাবার দাবার পাওয়া যায়। মাছ ভাজা আছে, চিকেন আছে, বিভিন্ন রকম আপনারা কাজুর দোকান পেয়ে যাবেন। একদম বিচের পাশেই বিভিন্ন রকম খাবারের দোকান। এছাড়া রয়েছে আপনার শঙ্খের দোকান, বা আপনারা যাতে ঘর গোছানোর জিনিসপত্র যেগুলো আছে ঝিনুকের, সেগুলো পেয়ে যাবেন। বাচ্চাদেরও খেলনা সব কিছুই আছে। তো আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই যে বিশ্ব বাংলা গেট দেখছেন, বিশ্ব বাংলা গেট, এই বিশ্ব বাংলা গেটের সামনে এখন আমি আছি। এবার বিশ্ব বাংলা গেটটা পার করলেই ডানা বাঁহাতে আপনি পেয়ে যাবেন কিন্তু এই দীঘা লেখা যে আছে I love Digha, সেই জায়গাটা। তো এরপরে আমি বিশ্ব বাংলা গেট দেখে তার পাশেই পেয়ে যাবেন আপনারা বাচ্চাদের জন্য বিভিন্ন রকম গাড়ি, ঠিক আছে, কার, লাইটিং সুসজ্জিত, খুবই সুন্দর। এবার বিশ্ব বাংলার যে ইয়েটা আছে, আপনার গ্লোবটা আছে, সেটা দিয়ে সেটার সামনে এখন চলে এসেছি আমরা। হ্যাঁ, তো এখানে আপনারা সন্ধ্যাবেলা এসে খুব সুন্দর সময় কাটাতে পারবেন সমুদ্রের পাশে, খুবই ভালো লাগবে। একদিনের ছুটি কাটাতে দীঘা হচ্ছে বেস্ট। প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু দীঘা এখন, দীঘা বলুন, পুরী বলুন, মন্দারমণি বলুন, কাছাকাছির মধ্যে আমাদের দীঘা হচ্ছে একদম খুব ভালো জায়গা। Good morning, good morning from Mohana. আমি এখন মোহনাতে এসেছি। তো মোহনার মাছ বাজারটা আপনাদের আমি দেখাবো। তো চলুন আমি মোহনার মাছ বাজারটা দেখাচ্ছি। আজকে ভিড়টা একটু কমই আছে, তাও দেখুন।
আরে অটো আছে এখানে।
হচ্ছে লবস্টার, ভেটকি, চিংড়ি, এই কাঁকড়া,
সিরিয়াল ক্যামেরা।
এইবার
যাও চাচার কাছে যাও।
এখানে দাদা খুব মাছ আছে। তো আমার খুব ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না, তাও দেখাচ্ছি। দাদার কাছে লোটে শুটকি আছে, দেখুন। লোটে শুটকি কত করে দাদা?
একটা বড়োগুলো এটা নিলে, বড়োটা নিলে পাঁচশো টাকা করে কিলো, এটা সাড়ে চারশো টাকা কিলো, এটা সাড়ে তিনশো টাকা কিলো, এটা সাতশো টাকা কিলো, সবচেয়ে বড়োটা সাতশো টাকা।
আচ্ছা, এটা একদম পরিষ্কার তাই তো?
হ্যাঁ, পরিষ্কার এবং ভালো, ট্রলারের লোটে।
আচ্ছা আচ্ছা, দাদার নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
হুম, ফোন নাম্বারটা nine five four seven two three nine zero six five.
হুম, তো দাদার এই মোহনার এখানে দোকান আছে, যারা যারা যদি কেউ শুটকি মাছ নিতে চান তাহলে ভালো শুটকি মাছ পেয়ে যাবেন দাদার এখানে, তো এখানে চলে আসবেন। চলো,
চিংড়ি সাড়ে আটশো। দু পিস নেবেন? কোনটা? এইটা বললাম তো পাঁচশো করে রাখবো আপনাদের জন্য। আর কত কম দাদা? বাজারে দুটো দোকান ঘুরুন, কে কেউ দিবে না এই রেটে।
এখানে দেখুন বিভিন্ন দোকান আছে, হ্যাঁ, সাজগোজের দোকান থেকে চশমা থেকে শুরু করে বিভিন্ন রকম দোকান আছে। তো এখন আমি মোহনার দিকে যাচ্ছি, ভেতর দিকে যাচ্ছি। আজকে মনে হয় ঢেউ কম আছে অনেক। আমি এখন বিচে চলে এসেছি। এটা হচ্ছে মোহনার যে বিচটা, আজকে ঢেউ অনেক কম, নাহলে এখানে কিন্তু অন্য সময় নামা যায় না, প্রচুর জল থাকে। তো এখন ঢেউ কম আছে। বর্ষাকালে তো এইসব জায়গা পুরো জলে ভরেই থাকে। আমার গলার ভয়েসটা কিন্তু বসে গেছে, কারণ কালকে খুব ঠান্ডা লেগে গেছিলো, ওই অটো করে এদিক ওদিক গেছি। তো চলুন সামনে আপনাদের সমুদ্র দেখাচ্ছি।
আমি অনেকটা মানে শেষ পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু সেভাবে ঢেউ নেই। অন্যান্যবার যেরকম ঢেউটা থাকে সেটা নেই। একদম শেষ মাথা অবধি গিয়েছি। তো আপনাদের দেখালাম মোহনার এবং মোহনার মাছ বাজার। মাছও কম আছে যা দেখলাম, অন্যান্যবার যেরকম থাকে। তবে মাছ মনে হয় বর্ষার সময় একটু বেশি থাকে, এখন তো বর্ষা নেই, সেইভাবে হয়তো মাছ নেই, সেইভাবে মাছ দেখলামও না অন্যান্য বারের থেকে। তো চলুন আমরা আগে যাই।
সবাই বলে বলে ওই ইলিশ না খেয়ে।
আর একটা এই ছোট মাল এলো, ওটা পাঁচশো টাকা করে এলো। আর এই রানী রানী কমপ্লেটটা নিলে আপনি সাড়ে সাতশো টাকা করে নেবো। ও রানী কমপ্লেট সব থেকে এক নম্বর কমপ্লেট।
যদি নিউ দীঘা বিচে পারে আসেন তাহলে পরপর কিন্তু এই মেন রাস্তার ওপরে কিন্তু প্রচুর একদম ভিউ হোটেল পেয়ে যাবেন। প্রচুর হোটেল আছে, পরপর পরপর অনেক হোটেল আছে। এগুলোর একটু কিন্তু বাজেট বেশি। আপনারা যদি কম বাজেটে চান তাহলে একটু ভিতর দিকে আপনাদের যেতে হবে। একটু ভিতর দিকে গেলে কিন্তু আপনারা কম বাজেটের হোটেলগুলো পেয়ে যাবেন। আর এই হোটেলগুলো কিন্তু অনেক রেট, যেহেতু একদম সি ফেসিং, একদম আপনারা বারান্দা থেকে পুরো দেখতে পারবেন সমুদ্র।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।